অনলাইনে ভাইরাল সব মিরর থেকে শুরু করে হোম ডেকোরের সকল আইটেম পেয়ে যাবেন এখানে। মিররের পাশাপাশি বেত ও পাটের তৈরি বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু এভেলেবেল এখানে। এছাড়া আপনারা বাঁশের তৈরি বিভিন্ন আইটেম এখানে পেয়ে যাবেন, যেগুলো মেনলি আপনারা দোয়েল চত্বরে দেখে থাকেন। আমরা অনেকেই ভাবি হয়তো এই প্রোডাক্টগুলো দোয়েল চত্বরেই একমাত্র পাওয়া যায়, কিন্তু এছাড়াও কিন্তু অনেক দোকান রয়েছে যেখানে আপনারা এগুলো পেয়ে যাবেন। এখানে টোটাল তিনটা দোকান ছিল, তিনটা দোকানেই আপনি ভ্যারাইটিস প্রোডাক্ট পেয়ে যাবেন। একটা ছিল মিররের, দেন আরেকটা ছিল হোম ডেকোর বিভিন্ন আইটেম, আরেকটা ছিল আমাদের ঐতিহ্যবাহী বাঁশ, বেত, দেন পাটের তৈরি বিভিন্ন ধরনের আইটেম। এছাড়াও এখানে কিন্তু রুম সাজানোর জন্য বিভিন্ন ধরনের আইটেম, যেমন ড্রিম ক্যাচার থেকে শুরু করে হোম ডেকোরের সকল আইটেম আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা ভিডিও দেখতে থাকেন। আমি অবশ্যই আপনাদেরকে অ্যাড্রেস অ্যান্ড ডিটেলস দিয়ে দেবো। বর্তমানে এই ফ্লাওয়ার সহ মিররটা কিন্তু অনেক বেশি ভাইরাল অনলাইনে। আমরা অনেকেই অনেক সময় জানতে চাই যে এই মিররগুলো আসলে অফলাইনে পাওয়া যায় কিনা বা কোথায় পাবো। এগুলা কিন্তু আসলে এখানে এভেলেবেল। দোয়েল চত্বরে এভেলেবেল কিনা আমার অতটা খেয়াল নেই। আমি কিন্তু দোয়েল চত্বরের অনেকগুলা ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করে দিয়েছি, যারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, আর যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু করে নেবেন। আমি মেনলি সেরকম ভাবে শপিং ব্লগ করি না, আমি টুকটাক কিছু কেনাকাটা করতে গেলে ট্রাই করি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো এখানে ড্রিম ক্যাচার ছিল, এখানে আপনারা অনেকগুলো সাইজের ড্রিম ক্যাচার পেয়ে যাবেন, ছোট বড় মাঝারি সব ধরনের। এগুলো প্রাইস কিন্তু দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো এরকম, আপনাদেরকে একটু দামাদামি করে নিতে হবে। এখানে আমি খুব বেশি জিনিসের দাম আসলে জিজ্ঞাসা করিনি, কারণ এগুলো হচ্ছে আসলেও দামাদামি করে নেওয়ার মতোই প্রোডাক্ট। দাম জিজ্ঞাসা করলে ওনারা বাড়িয়ে বলবে, আপনাদেরকে দামাদামি করে নিতে হবে। তবে এখানে কিন্তু আপনারা অনেক কমে পেয়ে যাবেন। দোয়েল চত্বরে কিন্তু এই ধরনের প্রোডাক্টের দাম কম আমরা শুনি, কিন্তু আপনারা সবাই জানেন যে এখানে অনেক বেশি প্রাইস নিয়ে থাকে এখন। আসলে আমরা জাস্ট ভিডিওতে শুনি যে দোয়েল চত্বরের দাম কম, অনেক সুন্দর সুন্দর জিনিস, কিন্তু এটা আসলে সত্যি না। আপনারা যাওয়ার পরে আসলে অনেকেই বুঝতে পারেন। এখানে ড্রিম ক্যাচারগুলো কিন্তু অনেক কালারফুল ছিল। এছাড়াও আপনারা এখানে বাবুই পাখির বাসার অনেকগুলা ডিজাইন পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু অনেকগুলা ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। আমরা নর্মালি কিন্তু অন্যান্য শপ বা মার্কেটে শুধু একটা ডিজাইনই দেখে থাকি, বাট এখানে তিন থেকে চারটা ডিজাইনের আপনারা পেয়ে যাবেন। এছাড়া এখানে কিন্তু হাতে তৈরি বিভিন্ন ধরনের রুম ডেকোরের আইটেম পেয়ে যাবেন, যেমন শামুক বা পুঁতির তৈরি বিভিন্ন ধরনের আইটেম। এছাড়াও এখানে আপনারা শোপিস হিসেবে ব্যবহারের জন্য অনেক ধরনের আইটেম দেখতে পারবেন, যেগুলো আপনারা মেইনলি হচ্ছে আড়ংয়ে দেখে থাকেন। এখানে টিস্যু বক্স থেকে শুরু করে এই ছোট ছোট রিক্সা ভ্যানগুলো কিন্তু এখন অনেক ট্রেন্ডি। আপনারা এগুলো নর্মালি আড়ংয়ে দেখে থাকেন, আপনারা কিন্তু এখানে অনেক কম প্রাইজে পেয়ে যাবেন। এছাড়াও এখানে আপনারা মিররের পাশাপাশি আসলে অনেক কালেকশন পেয়ে যাবেন। আমি সবগুলা নামও এইভাবে জানি না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। বাট এখানে কালেকশনগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে, যার জন্য আমি ভিডিওটা নিয়েছি। অ্যাকচুয়ালি আমি রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, তারপর আমার মনে হলো যে না, এখান থেকে কিছু কেনাকাটা করা যায় আর সাথে একটা ভিডিও নেওয়া যায়। এখানে কিন্তু বাঁশ বেতের তৈরি অনেক ধরনের প্রোডাক্ট ছিল, এগুলো সম্পর্কে আপনারা সবাই জানেন। এগুলো এখন অনেক ট্রেন্ডি একটা প্রোডাক্ট। যারা অনলাইন বিজনেস করেন বা হচ্ছে যারা অনলাইনে প্রোডাক্ট ডেকোরেশন করেন তাদের জন্য কিন্তু এগুলো অনেক পারফেক্ট একটা কালেকশন। এখানে এটা অনেক ভালো লেগেছিল আমার, এটার কালারটা খুবই সুন্দর ছিল। দেন পাশেই আপনারা আরো দুই থেকে তিনটা দোকান পেয়ে যাবেন আসলে, যেখানে আপনারা অন্যান্য প্রোডাক্টও দেখতে পারবেন। এটা একটা কলম ছিল কাঠের তৈরি। সো এই জিনিসগুলো আসলে খুবই ইউনিক হয়ে থাকে আর খুবই সুন্দর হয়ে থাকে, একদম চোখে লাগার মতো, ভালো লাগার মতো প্রোডাক্ট হয় আর কি। আর যারা আমার মতো রুম সাজাতে গুছাতে পছন্দ করেন তাদের তো আরো বেশি ভালো লাগবে। আমার তো ইচ্ছে করে মাঝে মাঝে আমি প্রতিদিন এক একভাবে আসলে রুম সাজাবো, কিন্তু ওইভাবে আসলে হয়ে ওঠে না। আর রুম সাজাতে অনেক আইটেমের দরকার হয়, সত্যি কথা যেটা। সো এই হচ্ছে মিরর কালেকশনের পার্টটা, এটা খুবই সুন্দর ছিল। আমি আবারও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা অনেক ধরনের মিরর পেয়ে যাবেন। সেম ক্যাটাগরির আপনারা কালার চেঞ্জ, শেপ চেঞ্জ থেকে শুরু করে অনেক কালেকশন। এটা আসলে আপনি গিয়ে চোখে না দেখা পর্যন্ত বিশ্বাস করতে পারবেন না যে এখানে আসলে কত ভ্যারাইটিস কালেকশন এভেলেবেল আছে। আমি আসলে দোয়েল চত্বরেও এত মিরর কালেকশন দেখিনি। যেমন এটা কিন্তু খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট, আমার নিজেরও বারবার ভালো লাগতেছিল, আমি এটা ভিডিও করতেছিলাম। আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন যে আপনারা দোয়েল চত্বরেও এত ভ্যারাইটিস মিরর কালেকশন পাবেন না। এটা কিন্তু খুবই সুন্দর, এটা অনেকটাই আমাদের দেশীয় হাত পাখা স্টাইলে কিন্তু করা আছে। এখানে প্রত্যেকটা মিররেরই আপনারা সাইজ পেয়ে যাবেন। দেখেন হাত পাখাটাও কিন্তু আসলে ছোট সাইজে রয়েছে। এছাড়াও মিররের কালেকশনের সাইজ কিন্তু এভেলেবেল, এখানে অনেকগুলো সাইজ রয়েছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বা আপনাদের রুমে ঠিক যেটা দরকার সেই অনুযায়ী নিয়ে নিতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু অর্ডার করে কাস্টমাইজ করেও নিতে পারবেন। এই মিররগুলোর প্রাইসও কিন্তু আপনারা অনলাইনে থেকে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ধরতে গেলে আপনারা পুরো অর্ধেক দামে পেয়ে যাবেন। অনলাইনে কিন্তু আমরা একটু বেশি প্রাইস দিয়ে আসলে নিয়ে থাকি, বাট আমরা সেই জিনিসগুলো একটু মার্কেট ঘুরে ঘেটে দেখে নিলে কিন্তু অনেক কমে নিতে পারি। এটাও কিন্তু অনেক সুন্দর একটা জিনিস, কিউট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে কাচের বোতলের জারের ভিতরে আপনার লাইটিং সিস্টেম থাকে। অনেকক্ষণ পর আমার এই বড় মিররটা আসলে চোখে পড়েছে, এটা আমি তখন খেয়াল করিনি। ওই পাশে কিন্তু একটা মিরর ছিল যেটা হচ্ছে ওয়ালে হ্যাঙ্গিং করার মতো, আর এই পাশে যে মিররটা ছিল সেটা কিন্তু আপনারা লং মিরর হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে মিররের অনেক collection, huge collection, huge design. আপনারা অবশ্যই দেখে শুনে আপনাদের যেই সাইজটা ভালো লাগে বা যেই ডিজাইনটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। ঠিক এটার পাশেই ছিল বেতের অ্যান্ড বিভিন্ন পাটের তৈরি আইটেমগুলো। এখানেও বাবুই পাখির অনেক বাসা ছিল। এগুলো হচ্ছে ফ্লাওয়ার ছাড়া ছিল বা হচ্ছে লতা পাতা ছাড়া ছিল। অ্যান্ড এখানে দেখেন পাটের তৈরি, বেতের তৈরি কত আইটেম, মানে আপনার কি দরকার আপনি এক জায়গায় সবকিছু পেয়ে যাবেন। সাইজ থেকে শুরু করে সবকিছু এখানে এভেলেবেল। আমার তো প্রথমে দেখে অনেক অবাক লাগছে যে এগুলো আমরা আসলে খুঁজে থাকি যে কোথায় পাবো। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন মার্কেটে ছোট ছোট দুই একটা দোকান বসে, সেইভাবে সবকিছু আসলে পাওয়া যায় না। কিন্তু এখানে আমার মনে হয় যে এ টু জেড সবকিছু আপনারা পেয়ে যাবেন। এখানে জুটের তৈরি বিভিন্ন প্রোডাক্ট, বেতের তৈরি বিভিন্ন প্রোডাক্ট, বাঁশের তৈরি বিভিন্ন প্রোডাক্ট সবকিছু এভেলেবেল। এছাড়াও এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফ্লাওয়ার ভাস পেয়ে যাবেন। এখানে কিন্তু ল্যাম্পও রয়েছে, ল্যাম্পের দুইটা কালেকশন দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে দেখেন আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রয়েছে, মুড়া রয়েছে আমাদের আঞ্চলিক ভাষায় যেটা বলে। অ্যান্ড এখানে অনেক আইটেম আসলে আমি বলে বোঝাতে পারবো না। ইভেন অনেক আইটেম রয়েছে যেগুলো নামও আসলে ঠিক মতো জানি না আমরা। আর এগুলো আসলে দেখতে অনেক বেশি ভালো লাগে, দেখার থেকে কিনতে বেশি ভালো লাগে। কিন্তু অনেক সময় দেখা যায় কিনতে কিনতে জিনিসগুলো বেশি হয়ে যাচ্ছে, এতটাও দরকার হয় না। আবার অনেক সময় দরকারি মনে হয়, সব সময় কেনা হয় না। এখানে কিন্তু আপনারা আরেকটু ডিফারেন্ট টাইপের পেয়ে যাবেন। এটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল একটা প্রোডাক্ট। এটা মেনলি হচ্ছে আমরা ওয়ালে ডেকোরেশনের জন্য নিয়ে থাকি। এটা আমার খুবই পছন্দের একটা জিনিস। এটাতে যখন আপনারা মিররের মতো ফ্লাওয়ারটা সেট করবেন তখন দেখতে আরো বেশি ভালো লাগে। সো এই হচ্ছে কালেকশনগুলা। এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লেগেছিল। এটা হচ্ছে ওয়াল ডেকোরেশনের আইটেমটারই আরেকটা ডিজাইন, এটা একটু ফ্লাওয়ার শেপে করা ছিল। এছাড়াও এখানে কিন্তু আপনারা অনেক ফ্লোর ম্যাট পেয়ে যাবেন। এই ফ্লোর ম্যাটগুলো আমার অনেক পছন্দ, আমার নিজের বাসায়ও অনেকগুলা রয়েছে। সো এটা হচ্ছে লম্বা প্যাটার্নে যেটা ছিল সেটা। এছাড়াও কিন্তু আমাদের রাউন্ড ফিগারের যে ফ্লোর ম্যাটগুলো হয়ে থাকে, যেগুলো এখন অনেক ট্রেন্ডি, সবাই মোটামুটি সবার বাসায় মিররের সামনে সেট করার জন্য নিয়ে থাকে, সেগুলোও কিন্তু অ্যাভেলেবেল। এই হোয়াইটটা আসলে বেশি সুন্দর ছিল, এটা আমি পুরোপুরি খুলে দেখেছিলাম। এটা মানে আপনারা ভিডিওতে যতটা দেখতে পাচ্ছেন সামনে থেকে আরো বেশি সুন্দর ছিল, কোয়ালিটিফুল প্রোডাক্ট ছিল। এটা মানে জাস্ট ওয়াও একটা প্রোডাক্ট, আমার অনেক বেশি ভালো লেগেছিল। বাট হোয়াইট কালার অনেক বেশি ময়লা হয়, যার জন্য আসলে আমাদের নেওয়া হয় না। এগুলো কিন্তু হচ্ছে আপনারা রাফ ইউজের জন্য ওইভাবে নিতে পারবেন না, যেগুলো হচ্ছে হোয়াইট কালারের হয়ে থাকে। যারা এগুলো ব্যবহার করেন তাদের হয়তো আইডিয়া আছে। এছাড়াও এখানে আপনারা কিন্তু রাউন্ড ফিগারে যে ফ্লোরমেটগুলো সেগুলোও পেয়ে যাবেন। জুটের তৈরি বিভিন্ন ধরনের ফ্লোরমেট এখানে আসলে ছিল, একদম ছোট সাইজ থেকে শুরু করে সব ধরনের সাইজ আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এই আইটেমগুলো তো দেখতেই পাচ্ছেন, এগুলো খুবই সুন্দর ছিল। অ্যান্ড এই বাহিরের সাইডটা তো খুব সুন্দর করে সাজানো গোছানো প্রোডাক্ট ছিল। এত কিছু নাম আমি আসলে জানি না। যাই হোক, অনেকক্ষণ বক বক করলাম। আমি আসলে রেগুলার ভিডিও মেক করি না, রেগুলার আমার লং ভিডিও বা শপিং ব্লগ কোনো ব্লগে আসলে ওইভাবে করা হয় না, তাই আমি ওইভাবে সুন্দর করে আসলে ভয়েসও দিতে পারি না, যতটুকু পারি ট্রাই করে আপনাদেরকে জানানোর জন্য। সো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই কিন্তু করে রাখবেন। আপনারা টুকটাক অনেক শপিং ব্লগ পেয়ে যাবেন, বিভিন্ন প্রোডাক্টের দামের আইডিয়া সম্পর্কে জানতে পারবেন। আর এটার লোকেশনটা ছিল ধানমন্ডিতে, ধানমন্ডি নয় আবাহনী মাঠের ঠিক পাশেই আপনারা দোকানগুলো পেয়ে যাবেন। অ্যান্ড এগুলো কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা খোলা পাবেন। অনেকেই হয়তো ভাবে যে রোড সাইডের দোকানগুলো হয়তো সন্ধ্যায় অফ হয়ে যায়, না, এটা হচ্ছে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। আমি ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম। এখন যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা কিন্তু অনেক ট্রেন্ডি একটা প্রোডাক্ট, প্রায় সব অনলাইন পেজে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এখানে কিন্তু আর্টিফিশিয়াল ফ্লাওয়ারও আপনারা পেয়ে যাবেন। এখানে দুইটা গাছ ছিল, দুইটাই অনেক বেশি সুন্দর ছিল। সো এই হচ্ছে মেইনলি দোকানটা। দোকানটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। আপনারা ভিডিওতে যতটুকু দেখতে পেরেছেন সামনে থেকে তার থেকে বেশি ভালো লাগবে। অ্যান্ড এখানে প্রোডাক্ট কিন্তু অনেক কোয়ালিটিফুল। অনেক সময় দেখা যায় রোড সাইডে কিছু রিজেক্ট প্রোডাক্ট থাকে বা ওই রকম ভালো কোনো প্রোডাক্ট আমরা পাই না। যেমন নর্মালি মতিঝিল আমরা বিভিন্ন ধরনের শপ পেয়ে থাকলেও দুই চারটা হয়তো হ্যান্ডক্রাফট জিনিসের শপ আমরা পেয়ে থাকি, বাট সেগুলোর প্রোডাক্ট কিন্তু অতটা কোয়ালিটিফুল হয় না। এখানে আপনি totally hundred percent qualityful product পেয়ে যাবেন। অ্যান্ড এটার লোকেশনটা হয়তো সবাই এতক্ষণে জেনে গিয়েছেন। যার যার অনলাইনে প্রোডাক্ট অনেক পছন্দ, বাট আপনারা দেখে জেনে বুঝে নিতে চান, তারা কিন্তু এখানে চলে যান। এই ফ্লোরমেটগুলোও দেখেন অনেক কালারফুল ছিল, এগুলো অনেক ট্রেন্ডি একটা প্রোডাক্ট এখন। আপনারা যারা অনলাইনে ট্রাস্ট করতে পারেন না, তারা অনায়াসে চলে যেতে পারেন ধানমন্ডি নয়ের আবাহনী মাঠের ঠিক পাশেই এই দোকানগুলোতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে দেবেন।